শাপলার যোদ্ধারা, শাপলার বীর শহীদানরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, মুসলিম উম্মার গৌরবের ধন। এই সকল শাপলার শহীদগণ শাহাদাতের রক্ত দিয়ে বাংলাদেশে নবী প্রেমের ঝান্ডা সমুন্নীত করেছে। তারা দেশপ্রেমের, ইসলামের ইসলামের প্রতি ভালোবাসা এবং বাংলাদেশের মুসলিম জাতিসত্তাকে রক্ষা করার, স্বাধীনতা রক্ষা করার অতন্দ্র প্রহরী হিসেবে ইতিহাসের পাতায় নিজেদের নাম লিখে গিয়েছে। সেই সকল শাপলার যারা শাহাদাত বরণকারী বীর শহীদান, তারা তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলিম জাতিসত্তাকে এবং বাংলাদেশের স্বাধীনতাকে তারা চিরঋণী করে দিয়ে গেছে। এই ঋণের দায় সকল বাংলাদেশি মানুষের, এই ঋণের দায় ইসলাম প্রেমী প্রতিটি জনতার। এই শাপলার শহীদ যারা শাপলা চত্বরে গুলিবিদ্ধ হয়ে, বুলেট বিদ্ধ হয়ে, নানা ধরনের পৈশাচিক নির্যাতনের শিকার হয়ে বহু মানুষ চিরতরে পঙ্গুত্ব বরণ করে, অনেক মানুষ হারায় তাদের চোখের দৃষ্টি, বরণ করে নেয় অন্ধত্বকে। সেই সকল মানুষগুলো আজও তারা জীবন যুদ্ধে তারা জীবনাতিপাত করছে, যুদ্ধ করে তাদের জীবন চলছে। আমরা আমাদের গোটা মুসলিম জাতির পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, আলেম সমাজের পক্ষ থেকে, ইসলাম প্রেমী জনতার পক্ষ থেকে দায়বোধ করেছি যে এই সকল শহীদদের পরিবারগুলোর এবং পঙ্গুত্ব বরণকারীদের, পঙ্গুদের, দৃষ্টি হারানো অন্ধদের প্রতি আমাদের যে দায় রয়েছে, আমাদের সামর্থ্যের সবটুকু উজাড় করে দিয়ে তাদের পাশে দাঁড়ানো, এটি আমাদের ঐতিহাসিক কর্তব্য। সেই কর্তব্য পালনের তাগিদ থেকেই তাগলিবে দ্বীন ফাউন্ডেশনের উদ্যোগে গঠন করা হয়েছে শাপলা স্মৃতি সংসদ। শাপলা স্মৃতি সংসদ ইতিমধ্যেই তার বেশ কিছু কার্যক্রম পরিচালনা করেছে। তার মধ্যে অন্যতম দুটি কার্যক্রম হলো শাপলার শহীদদের যতটুকু তথ্য সংগ্রহ করা সম্ভব। আমরা জানি যে শাপলা চত্বরে যে বর্বরতা পরিচালিত হয়েছে সেটা শুধু একদিন এক রাতের বর্বরতা ছিল না, বরং ধারাবাহিকভাবে ফ্যাসিবাদ এবং স্বৈরাচারীর দমন পীড়ন অব্যাহত ছিল। তারা শাপলা চত্বরে নবী প্রেমিকদেরকে খুন করেই ক্ষান্ত হয়নি, বরং সেই খুনের ইতিহাস মুছে ফেলবার চেষ্টা করেছে। সেই শহীদদের পরিচয় বিস্মৃত করায় ফেলার, শহীদদের পরিচয়কে লুকিয়ে ফেলবার হেন কোনো চেষ্টা নেই যেটা তারা করেনি।
যে কারণে রাষ্ট্রীয় এই দমন পীড়ন প্রায় দশ বছর পর্যন্ত, এক যুগ পর্যন্ত রাষ্ট্রীয় এই ষড়যন্ত্রের কারণে শাপলার অনেক শহীদদের পরিচয় ইতিহাস থেকে মুছে গিয়েছে, ইতিহাস থেকে আড়াল হয়ে গিয়েছে। যাদেরকে গণকবরে মাটি চাপা দেয়া হয়েছে অথবা যাদের লাশ গুম করে ফেলা হয়েছে, যাদের পরিচয় আজও পর্যন্ত শনাক্ত করা সম্ভব হয়নি। ন্যূনত যাদের কোনো পরিচয় উদ্ঘাটন করার সামান্য কোনো সূত্র রয়েছে, সেই সূত্রগুলোকে কেন্দ্র করে শাপলা স্মৃতি সংসদ গঠন করার উদ্যোক্তারা মাসের পর মাস তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। প্রতিটি শহীদ পরিবারের দ্বারে দ্বারে বারবার তারা গিয়েছেন, কবরস্থানে কবরস্থানে ঘুরেছেন, হাসপাতালে হাসপাতালে তারা ছোটাছুটি করেছেন এবং শহীদদের একটি প্রামাণ্য ইতিহাসের দলিল সংরক্ষণ করার জন্য সর্বাত সর্বাত্মক প্রচেষ্টা তারা চালিয়েছেন। এবং সেই প্রচেষ্টার ফলশ্রুতিতে শাপলার বীর শহীদানদের যতটুকু প্রামাণ্য পরিচয় এবং ইতিহাস এর প্রমাণ উদ্ঘাটন করা সম্ভব হয়েছে, সেগুলোকে সন্নিবেশ করে শাপলার শহীদনামা নামে শহীদদের একটি পরিচয়ের স্মারক গ্রন্থ প্রকাশ করেছে শাপলা স্মৃতি সংসদ। ইতিহাসে প্রথমবারের মতো শাপলার শহীদদেরকে দুই মলাটে তাদের পরিচয়গুলোকে সংরক্ষণ করে ইতিহাসের অন্যতম একটি দায়িত্ব পালন করেছে শাপলা স্মৃতি সংসদ। এবং শাপলা স্মৃতি সংসদ শাপলা চত্বরে ফ্যাসিবাদী স্বৈরাচারী জালিম বাহিনীর পক্ষ থেকে পরিচালিত এই বর্বর হামলা যজ্ঞের ডকুমেন্টারি তৈরি করে মানুষের সামনে চেপে রাখা এই ইতিহাসের কিছুটা তুলে আনবার প্রয়াস চালিয়েছে। এই কাজগুলো করার পরে তৃতীয় আরেকটি কাজ শাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে অব্যাহতভাবে পরিচালিত হচ্ছে, সেটি হলো এই সকল শাপলার বীর যোদ্ধা, শাপলার শহীদান, শাপলার আহত যারা, তাদের পাশে দাঁড়ানো, বিভিন্ন সময়ে তাদের দিকে সহযোগিতার হস্ত প্রসারিত করা, তাদের এই পরিবারগুলোর কেউ তারা কোনো বড় ধরনের চিকিৎসা সহযোগিতার প্রয়োজন হলে তাদেরকে সেই চিকিৎসা সহায়তাটুকু দেওয়া, এবং তাদের অন্য আরও কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধানে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা। এগুলো করতে গিয়েই শাপলা স্মৃতি সংসদ অনুভব করেছে যে আসলে শুধুমাত্র বিচ্ছিন্ন এই প্রয়াসের মাধ্যমে শাপলার এই ঐতিহাসিক দায়িত্ব পালনকারী জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের গৌরবের মাথার মুকুট, এই সকল শহীদ এবং তাদের পরিবারের প্রতি আমরা যথাযথ কর্তব্য পালন করতে পারছি না, বরং আমাদের আরও কিছু করার আছে। সেই আরও কিছু করার তাগিদ থেকেই শাপলা স্মৃতি সংসদ উদ্যোগ গ্রহণ করেছে গার্ডিয়ান্স ফোরাম গঠন করার, অর্থাৎ যারা এই সকল শহীদ পরিবারদের এবং আহতদের অভিভাবকত্বের দায়িত্ব গ্রহণ করবে। আমরা জানি কোনো একজন ব্যক্তির পক্ষে এত মানুষের দায়িত্ব গ্রহণ করাটা অনেক কঠিন। তো আমরা যদি জানি আমরা যে একের বোঝা দশের লাঠি, সম্মিলিতভাবে যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই এই সকল শহীদদের পরিবারদের, তাদের সন্তানদের মুখে হাসি ফোটানো আমাদের পক্ষে অসম্ভব হবে না ইনশাআল্লাহ আজিজ। সেই জায়গা থেকেই শাপলা শহীদ গার্ডিয়ান্স ফোরাম গঠন করার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা প্রাথমিক উদ্যোগ গ্রহণ করেছি যে শহীদ পরিবারদের মধ্যে আর্থিকভাবে যারা অসচ্ছল, অভিভাবককে হারিয়ে যে পরিবারগুলো সামর্থ্যহীন হয়ে পড়েছে, সেই পরিবারগুলোকে অন্তত মাসিক এতটুকু অর্থায়ন করা যেন মিনিমাম সহযোগিতার মাধ্যমে তারা ঘুরে দাঁড়াতে পারে, তারা তাদের হারানো প্রিয়জনের অন্তত আর্থিক দিক থেকে অভাবটুকু তাদের কিছুটা হলেও মোচন হতে পারে। আমরা এক একটি পরিবারকে যারা আর্থিকভাবে অসচ্ছল, অনেক পরিবার আছে আর্থিকভাবে তারা যথেষ্ট সচ্ছল, তারা কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজনীয়তা অনুভব করে না, বরং তবু তারা এতটুকু অনুভব করে যেন জাতি তাদেরকে স্মরণ করে, তাদের গার্জিয়ানের, তাদের পিতার, তাদের ভাইয়ের, তাদের সন্তানের এই ত্যাগ এবং এই কীর্তিগাথাকে যেন জাতি ভুলে না যায়, তাদের আদর্শের মশাল যেন নিভে না যায়, এটুকু তারা চায়। সেই হিসাবে শাপলার সকল শহীদানদের পরিবারগুলোকে অন্তর্ভুক্ত করে সচ্ছল মানুষদের পক্ষ থেকে একটি টিম নিয়ে আমরা একটা জামাত গঠন করতে চাই, একটা ফোরাম গঠন করতে চাই, যারা শাপলা চত্বরে শাহাদাত বরণকারী এই সকল পরিবারগুলোর আহতদের, পঙ্গুদের, দৃষ্টি হারানো মানুষগুলোর দায়িত্ব গ্রহণ করবে, তাদের চিকিৎসা এবং তাদের সার্বিক প্রয়োজনগুলো তারা পূরণ করার ক্ষেত্রে তারা আন্তরিকভাবে চেষ্টা চালাবে।